নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আগের ভিডিওতে তো তোমরা দেখেছিলে যে আমি বাড়িতে এসেছি, আর আজকে ঠিক তার পরের দিন। ঠাম্মা বলল যে বাড়ির পিছনের গাছটার থেকে কিছু লেবু নিয়ে আয়, আমাদের বাড়ির পিছনের দিকটাই লেবু গাছ রয়েছে। তাই আমি আর বাবু দুজনে মিলেই এসেছি লেবু পাড়তে। আসলে এটা বাড়ির ঠিক পিছনে বলতে গেলে রাস্তার সামনেই, আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার দিকে মুখ না, আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার উল্টো দিকে মুখ। তো আর এটা হচ্ছে রাস্তার দিকে গাছটা, মানে বাড়ির পিছনের দিকেই ধরতে গেলে পড়ে। তো লেবু তো পেরে দিয়েছে বাবু কিছু, আমি যেহেতু পারতে পারবো না সেই কারণে বাবু একটা লোহার মতো, মানে লগার মতো একটা লোহা নিয়ে এসছে লম্বা, ওটা দিয়ে দিয়ে লেবুগুলো ছিললো। তো এখন আমি লেবুগুলো কুড়িয়ে নিচ্ছি, অনেকগুলোই লেবু পেরেছে। আর এগুলোতে না মানে এখন দেখছি খুব ভালো রস হয়েছে। আগে যখন আমি কয়েকবার নিয়ে গেছিলাম, ঠাম্মা পাঠিয়েছিল, তখন খুব খুব রস ছিল না, মানে একদমই রস ছিল না ধরতে গেলে। তো আমরা বলতাম যে কেন পারছো, রস টস হয়নি এখনও। তো এখন দেখছি, মানে এবারে দেখছি লেবুগুলোতে কিন্তু খুব ভালো রস হয়েছে। আর এই লেবু গাছটাতে না প্রচুর লেবু হয়, প্রচুর লেবু হয়। লেবু টেবু আমাদের পাড়া হয়ে গেছে, তো ওই 9টা মতন লেবু পাড়া হয়েছে। আসলে বাবু তো কাজে যাবে, সেই কারণে একটু নুন চিনি দিয়ে লেবু দিয়ে একটু জল করে দেবো, তাহলে বাবু ওটা খেতে পারবে। এখন নুন চিনি গুলিয়ে লেবুর রস দিয়ে করে জলটাকে করে আমি ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেকক্ষণ ঠান্ডা থাকবে। আর আজকে তো ভীষণ গরম পড়েছে, তো প্রত্যেক দিনই বাবু এভাবেই নিয়ে যায়। তো পিসি বললো আজকে তাহলে তুই করে দে, তো এখন আমি ওটাই করে দেবো বাবুকে নুন চিনির জল। আর আমরাও একটু খাবো পরে, এখনই খাবো না, কারণ একটু পরেই আমরা সকালবেলাতে ভাত টাত খাবো, তো সেই কারণে এটা আমরা রেখে দেবো, পরে খাবো। তো বাবুর জন্য আগে করে নিই। তো আমি একটা বাটির মধ্যেই বেশি করে লবণ আর চিনি দিয়ে গুলিয়ে নিচ্ছি, তারপরে জল মিশিয়ে নেবো। আর এখানে একটা লেবু দেবো বাবুর জন্য, মানে এটা আমি বাবুর জন্য করে রাখছি, পরে আমাদের জন্য করব। আর এই জলটা খেতেও আমার খুব ভালো লাগে, লেবুর জলটা, মানে নুন আর হচ্ছে চিনিটা একটু বেশি বেশি চড়া চড়া হবে, খুব ভালো লাগে। আর এদিকে বাবু এখন সব কিছু রেডি করছে, কাজে যাবে বলে। মানে আমার বাবু তো কলেজে বসে, আর বিকেলবেলাতে আরেক জায়গায় বসে, তো একবারে সকালবেলাতে বেরিয়ে যাই, দু জায়গায় লাইন করে তারপরে একবারে রাতের বেলাতে বাড়িতে আসে। তো সেইগুলোই এখন গুছিয়ে নিচ্ছে। আর সেই কারণে সমস্ত জিনিস দুটো দুটো কোটোই থাকে, মানে শসা দুটো কোটোই, ছোলা দুটো কোটোই, লঙ্কা দুটো কোটোই, মটর দুটো কোটোই, এরকমভাবে আলাদা আলাদা থাকে। নাহলে কী হয় বলো তো, ওই ধরো সকালবেলায় এক জায়গায় যাচ্ছে, সেখানে হাত লাগছে, দিয়ে এবার ওটা রাতের বেলায় দেওয়াটা ঠিক না, মানে নষ্টও হয়ে যায় বারবার গরমে হাত লাগলে। তো সেই কারণে আলাদা আলাদা দুটো করে কোটো নিয়ে যায়।
আর এইভাবে নিলে কি বলতো, তাহলে এই জিনিসটাও ভালো থাকবে, বেশি ঘাটাঘুটোও হবে না। আর ওই দিকে দেখতে পাচ্ছ বাটিটা অল্প করে টক জল রেখে দিয়েছে, আলু রেখে দিয়েছে, আর একটা থালার ভিতরে ছোলা মটর রেখে দিয়েছে, ওটা আমার জন্য রেখে দিয়েছে, আমি বিকেলবেলাতে খাবো। বাড়িতে আসলেই তো আমার এই একটা মানে খাবার আমার থাকবেই রুটিনের ভিতরে, ফুচকা খাওয়া। রোজ না খাই 2-3 দিন তো খাবোই ফুচকা। তো আগের দিন রাতেও আমার ফুচকা খেতে ইচ্ছা করছিলো, কালকে যখন বাড়ি এসেছি, কিন্তু অনেক রাতে বাবু বাড়ি এসে তো আর সারাদিনের ওই আলু মাখা টাকা ধরো ওই রকম মাখে হাত টাত দিয়ে, তো বলে কি শেষের দিকে আর খেতে হবে না, তো সেই কারণে আর বাবু আনিনি, বললো কালকে খাস। আর এদিকে এখন আমি ফুচকা খাচ্ছি, মানে ফুচকা রোদ্দুরে দিয়েছে এক আলমারি ভর্তি, তো আমি দুটো ফুচকা নিয়ে নিলাম। আর এই ফুচকাগুলো খেতে যা দারুণ লাগে না, মানে বনগাঁতে আমরা যেখানে থাকি ওখানের ফুচকাগুলো ছোটো ছোটো হয়, আর এখানকার ফুচকাগুলো অনেক বড় বড় হয়। আর এই বড় বড় ফুচকাগুলো খেতে শুধু শুধু খেতে কিন্তু বেশি ভালো লাগে, মশলা দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দারুণ লাগে খেতে। আর এদিকে আমার পিসি এখন রান্না বসিয়ে দিয়েছে, বাবু খেয়ে যাবে সকালবেলা, তার খাবার নিয়ে যাবে একবারে। তো আজকে মঙ্গলবার, আর আমাদের বাড়িতে তো মঙ্গলবারে নিরামিষ খায়। আমি কালকে নিরামিষ খেয়েছিলাম, সোমবার ছিল তাই, আর আজকে মঙ্গলবারে বাড়িতে নিরামিষ। তো খাওয়া দাওয়া করে আমি আর দাদু একটু গেছিলাম বাজারে, আর বাজার থেকে ফেরার সময় একটু আটাও নিয়ে নিয়েছি, আটা শেষ হয়ে গেছিলো, ঠাম্মা বললো আটা নিয়ে আসিস 5 কেজি মতো, তো সেই কারণে আটা নিয়ে এলাম। আর এবারে পুজো পুজো একদমই মনে হচ্ছে না। তো রাস্তা দিয়ে আস্তে আস্তে এক জায়গায় দেখলাম খুব সুন্দর লাইটিং টাইটিং করেছে একদম রাস্তার উপর থেকে। তো এবারে না পুজো নিয়ে আমার একদমই কোনো প্ল্যানিংই নেই ঘুরতে টুরতে যাওয়ার, বা আমি পুজোয় কেনাকাটাও করিনি, একদম কেনাকাটা করিনি, কিচ্ছু কিনিনি এখনও পর্যন্ত। আর সেইভাবে আগেরবার যেমন অনেক ঘুরেছি পুজোর সময়, এবার একদমই কোনো প্ল্যান নেই। আর এদিকে না রাস্তা এত খারাপ, তো দেখছি রাস্তাতে খোয়া টোয়া ফেলেছে, মনে হয় রাস্তা ঠিক করবে, ভীষণ খারাপ রাস্তা, কোনো টোটোওয়ালাই আসতে চায় না আমাদের বাড়ি অবধি, এত খারাপ রাস্তা। বাড়িতে আসার পরে রোদ গরম থেকে ঠাম্মাকে বললাম একটু মাথায় তেল দিয়ে দাও। আর এইভাবে যখন কেউ মাথায় তেল দিয়ে একটু সুন্দর করে ম্যাসাজ করে দেয়, এত ভালো লাগে সে কি বলবো, আমার তো ঘুমই চলে আসছিলো। আর ঠাম্মা আমাকে বকছিল যে মাথায় একদমই তেল দিস না, কিন্তু আমি মাথায় তেল দিই, কিন্তু কেউ দিয়ে দিলে না সব থেকে বেশি ভালো হয়। তো আজকে ঠাম্মাকে বলেছিলাম যে তুমি আমার মাথায় একটু ভালো করে তেল দিয়ে দিও। আমি তো মাথায় তেল দিলে উপরে উপরেই দিই, মানে চুলের গোড়াগুলোতে সেইভাবে দেওয়া হয় না। তো ঠাম্মা আজকে খুব সুন্দর করে তেল দিয়ে দিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। তাহলে চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।